আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বিপিএল আপডেটস হচ্ছে, বিপিএল অনেক আপডেট হচ্ছে এবং আপনারা যদি খেয়াল করে থাকেন যে প্রতিদিন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অসংখ্য সাংবাদিক, সংবাদকর্মী যারা স্পোর্টস রিপোর্টিং এর সাথে জড়িত, electronic media, print media, online প্ল্যাটফর্মের হয়ে যারা কাজ করেন, তারা কম বেশি একটা ব্যাপার দেখানোর চেষ্টা করেন যে বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ তিনি প্রতিদিন বিসিবিতে আসেন। এটা বাংলাদেশের ক্রিকেট প্রেক্ষাপটে একটা রেয়ার কনটেক্সট। একজন ক্রিকেট বোর্ডের প্রধান বাংলাদেশে, আমি যতদিন ক্রিকেট কভার করেছি, ক্রিকেট বোর্ডে সবচেয়ে কম আসেন হচ্ছে ক্রিকেট বোর্ডের প্রধানের দায়িত্বে যিনি থাকেন তিনি। সিরিয়াসলি, বিভিন্ন সময় যারা প্রধানের দায়িত্বে ছিলেন তারা সবচেয়ে কম আসেন, অন্য ডিরেক্টররা তাদের কাজে আসেন, কিন্তু ক্রিকেট বোর্ডের প্রধান খুব কম আসেন। সচরাচর তাদের আসাটা অনেকটা যখন বোর্ড মিটিং হয় সেই বেস্ট। ফারুক আহমেদ এখন পর্যন্ত প্রেসিডেন্ট হবার পর দুটা বোর্ড মিটিং হয়েছে, কিন্তু Faruk Ahmed each and every day, Friday বাদ দিলে মোটামুটি ক্রিকেট বোর্ডেই আসেন, দুপুরের মধ্যে আসেন, সন্ধ্যা পর্যন্ত থাকেন এবং সকল সংবাদকর্মী চলে যান, কিন্তু ফারুক আহমেদ ক্রিকেট বোর্ড থেকে বের হন না। একদম আমি সিরিয়াসলি বলছি, এটা প্রতিদিনের ঘটনা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। এখন এই যে বললাম যে বিপিএল কেন্দ্রিক অনেক আপডেটস হচ্ছে, শুধুমাত্র ক্রিকেট বোর্ড, বিপিএল, ন্যাশনাল টিমের বাইরেও অনেক কিছু নিয়ে ফারুক আহমেদ কাজ করছেন এবং সেখানটায় ক্রিকেট বোর্ডের পরিচালকদের পোর্টফোলিও নির্ধারণটাও অন্যতম গুরুত্বপূর্ণ এজেন্ডা। যাই হোক, সেই প্রসঙ্গে হয়তো আমি অন্য একটা আলোচনা করব, কিন্তু বিপিএল এর যে আপডেট সেটা মোটামুটি ফাইনাল। ফারুক আহমেদের নেতৃত্বাধীন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে কমিটি, নতুন কমিটি বলতে পারি, মিক্সিং কমিটি বলতে পারি, সেই কমিটি কতটুকু সফল সেটার সফলতা অনেকটাই নির্ভর করবে দুটা স্পেসিফিক সিরিজ বা টুর্নামেন্টের উপর। একটা হচ্ছে বাংলাদেশে আসন্ন আগামী মাসে সাউথ আফ্রিকা ন্যাশনাল টিমের আসার কথা, মেন্স টিম বাংলাদেশে আসবে এবং দুটা টেস্ট খেলবে ঢাকা চট্টগ্রামে। তাদের আসা না আসা একটা বড় ফ্যাক্টর। আপনারা জানেন যে নারী টি-20 বিশ্বকাপ বাংলাদেশ থেকে সরে গেছে নিরাপত্তা ইস্যুতে এবং বিসিবিতে ফারুক আহমেদের প্রতিদিনের আসার মতো করেই বাংলাদেশের যারা মিলিটারি গর্বিত সেনা সদস্য তাদেরও কিন্তু আমরা মহড়া দেখি প্রতিদিন। সেটাও হচ্ছে ওই সাউথ আফ্রিকা যে ইন্সপেকশন টিম রয়েছে সিকিউরিটির সাথে জড়িত, তাদেরকে দেখানোর জন্য। এটা একটা। আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে বিপিএল আয়োজন। ফারুক আহমেদের নেতৃত্বাধীন বোর্ড মোটামুটি বিপিএল এর গ্রাউন্ডওয়ার্ক কনফার্ম করে ফেলেছে, চূড়ান্ত করে ফেলেছে এবং বিপিএলটা এখন এমন একটা পর্যায়ে আছে যে মাঠে গড়ানোর অপেক্ষা। ইয়াস, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এখন পর্যন্ত অ্যাপ্রক্সিমেট যে ফিক্সচার সেই অনুযায়ী বিপিএল শুরু হবে এবছরই। বিপিএল এর লেটেস্ট এডিশন যেটা, সবশেষ এডিশন যেটা আমরা দেখেছিলাম, যেটা বরিশাল চ্যাম্পিয়ন হয়েছিল কুমিল্লাকে হারিয়ে, এবার হয়তো অনেক চেঞ্জ রয়েছে, কিন্তু এই আসরটা একদম এক্স্যাক্টলি এবছরই শুরু হচ্ছে এবং সেটা ডিসেম্বরের 27 তারিখ। ডিসেম্বরের 27 তারিখে বিপিএল মাঠে গড়াবে। এখন পর্যন্ত যেভাবে যেই রোড ম্যাপে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিকল্পনা করে এগুচ্ছে এবং বিপিএল শেষ হবে ফেব্রুয়ারির 7 তারিখে অ্যাপ্রক্সিমেট ডেট, যেটা এখন পর্যন্ত আমরা শুনছি, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি, এক দুদিন এদিক সেদিক হতে পারে, তবে 27শে ডিসেম্বর থেকে 2025-এর ফেব্রুয়ারি মাসের 7 তারিখ পর্যন্ত বিপিএল চলবে।
এখন এই বিপিএল চলা না চলা অনেক বেশি নির্ভর করে হচ্ছে কতটুকু এটা জৌলুসপূর্ণ হবে, এক্সাইটিং হবে। টি-20 ক্রিকেট মানে you have to search for the excitements, সেটা অনেকটা ডিপেন্ড করে ক্রিকেটাররা কোন দলে খেলছেন, কোন কোন ক্রিকেটার এবারে বিপিএল এ আসছেন, ভেরি মাচ ইম্পর্টেন্ট। এবং সেটা আবার নির্ধারিত হয় প্লেয়ার্স ড্রাফটে, ক্রিকেটার ড্রাফটে, অকশনে, যেভাবে আমরা এটাকে সংজ্ঞায়িত করি না কেন। দেখুন, মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এবারের বিপিএল এর অকশনের ডেটটা এখন পর্যন্ত আমার কাছে যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে আগামী মাসের ফার্স্ট উইকে। এবং এটা হচ্ছে ফার্স্ট উইক বলতে একদম মানে একদম last day of the first week থেকে 10th of October এর মধ্যে এটা হবে। সম্ভাব্য সবচেয়ে বেশি যেই ডেটটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে 9 অথবা 10 অক্টোবর, অক্টোবরের 9 অথবা 10 তারিখে প্লেয়ার্স ড্রাফট হবে। এবং প্লেয়ার্স ড্রাফট বাংলাদেশ সাউথ আফ্রিকা সিরিজের আগেই হবে এবং সেখানটায় 7টা দল অংশগ্রহণ করবে। প্লেয়ার্স ড্রাফটে বা ক্রিকেটার্স ড্রাফটে 7টা দল অংশগ্রহণ করবে। ধরে রাখা ক্রিকেটারের ব্যাপারে বা হিসাব নিকাশে আসলে খুব বেশি এবার কি হতে যাচ্ছে সেটা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। আপনারা সবাই জানেন যে গেল বিপিএল অংশগ্রহণ করা অন্তত 2-3টা ফ্র্যাঞ্চাইজি কিন্তু আসলে থাকছে না। কুমিল্লা ভিক্টোরিয়ান্স থাকছে না, এটা আমি আগেই আপনাদেরকে আমার রিপোর্টের মাধ্যমে জানিয়েছি, থাকছে না বা রাখছে না, এরকম একটা ব্যাপার রয়েছে। এর বাইরে আমরা যদি খেয়াল করি, ঢাকার মালিকানা একটা বড় পরিবর্তন রয়েছে এবং সেটাতেও একটা ইলেকট্রনিক ব্র্যান্ড এবং তাদের সিস্টার কনসার্ন এবার খুব বেশি আগ্রহী। এবং গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে রাজশাহীর টিম এবারের বিপিএল এ থাকছে। সো এই যে হিসাব নিকাশ, অন্তত 3টা জায়গায় একটা বড় পরিবর্তন। খুলনার মালিকানায় আগে যারা ছিলেন তারাই থাকছেন, সিলেটের মালিকানায় আগে যে গ্রুপটা ছিল তারাই থাকছে, রংপুরের মালিকানা চেঞ্জ হবার কোনো ধরনের সুযোগ নেই এবং বরিশাল যারা চ্যাম্পিয়ন টিম তারাই থাকছে। বাট 3টা ফ্র্যাঞ্চাইজ মোটামুটি কেউ কেউ একদম নতুন, আর কোনো একটা জায়গায় হচ্ছে একদম মালিকানা চেঞ্জ। চট্টগ্রামের যে জায়গাটা আমি বলি, পুরো মালিকানা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং সেখানটায় চট্টগ্রাম কিংস নামে বিপিএল এর শুরুর আসরগুলোতে যারা ছিল তারা অংশগ্রহণ করছে। ক্রিকেটার্স ড্রাফটের ডেটটা হচ্ছে 9 থেকে 10 অক্টোবর এবং এই মেগা অকশনে ক্রিকেটাররা কে কোন দলের হয়ে খেলবেন, কার গ্রেডিং কি হবে, কে কত টাকা পারিশ্রমিক পাবে, সেই ব্যাপারগুলো নির্ধারিত হবে। একই সাথে বিদেশি ক্যাটাগরি যে ক্রিকেটার এভেলেবেল যারা to play the BPL from 27th December to 7th of February 2025, ওই ব্যাপারগুলো নির্ধারিত হয়ে যাবে। এবারে বিপিএল এর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট যেটা এখন পর্যন্ত নির্ধারিত না, সেটা হচ্ছে কোন ক্রিকেটার আসলে কোন দলের হয়ে খেলবে। মানে এর আগে কিন্তু আমরা একটা দারুণ চমক দেখেছিলাম যে বাংলাদেশে মিনি ন্যাশনাল টিম গড়েছিল হচ্ছে Fortune Barishal, but this time it's very much tough for them যে এই টিমটা তারা ধরে রাখতে পারবে কিনা। কেন আমি এই কথা বলছি? দেখুন, চট্টগ্রাম কিংস যে দলটা বিপিএল অংশগ্রহণ করতে যাচ্ছে, লেটেস্ট ইনফরমেশন যেটা আমি জানি যে তারা ক্রিকেট বোর্ডে যেহেতু আগে স্টেক হোল্ডার ছিল, তাদের কিছু হিসাব নিকাশ ছিল, তারা কিছু পাইতো, ক্রিকেট বোর্ড তাদের কাছে কিছু পাইতো, মানে এরকম দেনা পাওনা পরবর্তীতে আরবিট্রেশনের মাধ্যমে 3 কোটি টাকার মতো একটা দফা রফা হয়েছে। চট্টগ্রাম কিংস সেটা পে করেছে বা পে করার অবস্থায় রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। সেটা দিয়ে তারা ক্রিকেট বোর্ডে পরবর্তী বিপিএল এ দল নিতে চায়। সেটা যদি হয়, একটা দল যদি 3-3.5 কোটি টাকা ব্যয় করে তার পূর্বের মালিকানা ফেরত পাওয়ার ক্ষেত্রে একটা অগ্রগামী রোল প্লে করে, তার মানে তারা তো একটা ভালো দল গড়ার প্ল্যান নিয়েই আগাচ্ছে। মানে আপনি দল গড়ার জন্য, মানে দল গড়ার আগেই আপনি 3-3.5 কোটি টাকা খরচ করতেছেন। So you have a great plan যে আপনি বড় আয়োজন করতে চান, আপনার টিমে আপনি স্টারদের ফেরাতে চান, ডেফিনেটলি এটা ইম্পর্টেন্ট। দ্বিতীয় যেটা, প্রত্যেকটা দলের জন্য আসলে গুরুত্বপূর্ণ ক্রিকেটার ফেরানোর স্পেসটা বাড়ছে এবার। আপনারা দেখেছেন যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স তারা সবসময় লোকাল যে ক্রিকেটাররা, গুরুত্বপূর্ণ যে ক্রিকেটার তাদেরকে খেলিয়েছে। আমরা লিটন কুমার দাসের কথা বলতে পারি, তাওহিদ হৃদয়ের কথা আমরা বলতে পারি, আমরা মুস্তাফিজের কথা বলতে পারি। এই যে তিনটা ক্রিকেটারের নাম বললাম, তিনজনই কিন্তু কুমিল্লার হয়ে খেলেছে। সো কুমিল্লা যেহেতু এবার থাকছে না, তার মানেটা কি দাঁড়াচ্ছে? তার মানে এই তিনজন cricketer along with this three cricketers অন্য যারা রয়েছেন, কুমিল্লার যে বেঞ্চ সেটাও কিন্তু অনেক শক্তিশালী। রিশাদ কুমিল্লায় খেলেছেন, সব ম্যাচ খেলতে পারেনি। শেখ মাহেদি সম্ভবত কুমিল্লায় খেলেছে। সো এমন একটা সিচুয়েশন যে কুমিল্লা এমন একটা দল যেই দলে অনেক স্টার রয়েছে, সেই পার্টিকুলার ক্রিকেটাররা কিন্তু অন্য দলে ভাগ হয়ে যাবে, they will be divided. So এই জায়গাতেও কিন্তু আসলে প্রত্যেকটা দলের শক্তিমত্তা বাড়ানোর সুযোগ রয়েছে। চ্যাম্পিয়ন যে দলটা ফরচুন বরিশাল, আমি বলছিলাম যে মিনি ন্যাশনাল টিম, সেখানটায় মাহমুদুল্লাহ খেলেছেন, মুশফিক খেলেছেন, তামিম ইকবাল খেলেছেন, মেহেদী হাসান মিরাজ খেলেছেন, সৌম্য সরকার খেলেছেন। মানে খেলেননি কে সেটাই বলা মুশকিল। তারাও আমি যতটুকু জানি যে সবাইকে ধরে রাখতে পারছে না বা পারবে না, এবং অনেক ক্রিকেটারই অনেক ফ্র্যাঞ্চাইজের সাথে যোগাযোগ হচ্ছে, তারা হয়তো সেই পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে তাদের যদি এক্সপেক্টেড অ্যামাউন্টের যে পারিশ্রমিক সেটা যদি পেয়ে যান তাহলে সেই দলগুলোতে চলে যাবে। এর বাইরে নতুন দল Rajshahi, definitely they will have a big fight এবং they have got a partner already, যারা তাদের মালিকানার 25 থেকে 30% নিয়ে নিচ্ছে। সো ওখানটা একটা বড় অ্যামাউন্টের ইনভেস্টমেন্ট তারা পাচ্ছে। So upcoming BPL is going to be very exciting এবং আপকামিং বিপিএল এর যে ড্রাফট, সেই ড্রাফটটা আগামী মাসেই, আজকে 24 তারিখ, সো আগামী মাসের 9 অথবা 10, এই দুদিনের যে কোনো একদিন হয়তো ড্রাফট হবে। আমি যতটুকু এখন পর্যন্ত জানি বিপিএল হবে 27 ডিসেম্বর থেকে 7 ফেব্রুয়ারি পর্যন্ত, 7টা দল অংশগ্রহণ করছে। কুমিল্লা না থাকার কারণে এবারের বিপিএল, আপকামিং বিপিএল এ তারকায় ভরে যাবে প্রত্যেকটা দল। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।